আসসালামু আলাইকুম। ফোর্থ ইয়ারের 20th Century Poetry নিয়ে আপনারা অনেকেই দুশ্চিন্তায় ছিলেন, অনেকে হচ্ছে এক্সামের আগের রাতেও কোর্সটা নিয়েছিলেন। তো আপনাদের এক্সাম কেমন হলো সেটা জানাবেন। আমরা শর্ট কোয়েশ্চেন্স পড়িয়েছিলাম, বেশ কিছু ব্রডও মানে অল্পই পড়িয়েছি, তো আশা করি সবই কমন থাকার কথা। কেমন কি ছিল ব্রিফ ব্রড সব কিছু সম্পর্কে একটু জানাবেন। আর হ্যাঁ, যারা হচ্ছে আমাদের নেক্সট এক্সামের মডার্ন ড্রামা পেইড কোর্সটা সংগ্রহ করেন নাই তারা অবশ্যই করে নেবেন, কারণ আমাদের এর আগে যে দুইটা এক্সাম হইল, একটা ছিল নোভেল আর একটা হচ্ছে 20th Century Poetry আজকেরটা, দুইটাতেই কিন্তু আলহামদুলিল্লাহ একদম মানে সবই হয়তো বা কমন ছিল। আমি তো নোভেলেরটা দেখেছি 100% কমন ছিল, আর পোয়েট্রিটা আপনারা হচ্ছে আমাকে কয়েকজন ইনবক্স করেছেন, বলছেন যে এভরিথিং কমন পড়েছে। তো একটু বাকিরাও আমাকে কমেন্ট করে জানাবেন এক্সাম কেমন কি হলো, এবং অবশ্যই বাকি সাবজেক্টসগুলো ভালো রেজাল্ট করার জন্য অবশ্যই আমাদেরকে হোয়াটসঅ্যাপে মেসেজ করতে পারেন এই নাম্বারে, অথবা আলী রেজা পলাশ ফেসবুক আইডি। তো বাকি যে এক্সামগুলো একসঙ্গে যদি আপনি কোর্স নিয়ে নেন সেক্ষেত্রে কিছুটা ডিসকাউন্ট রাখা যাবে। একটা একটা করে বিষয় নিলেও নিতে পারেন, সেক্ষেত্রে আপনারই একটু খরচ বেশি হবে। আর হ্যাঁ, প্লিজ ইনবক্স করলে আপনাদের রিপ্লাই পেতে যদি একটু দেরি হয় অপেক্ষা করবেন, কারণ আপনারা জানেন যে এক্সামের মধ্যে আমাদের প্রচুর পরিমাণ হচ্ছে মানে কোর্সের রিকোয়েস্ট থাকে। যাই হোক, তো এবার এই নাম্বারে ইনবক্স করবেন। আশা করি নেক্সট এক্সামগুলোও ভালো হবে। আর আজকেরটা কেমন কী হলো আমাকে একটু কমেন্ট করে জানাবেন প্লিজ সবাই।